Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমি এই মুহূর্তে আছি এই গোলাপগঞ্জ উপজেলার ভাদেশ্বর এলাকার মাইজবাগ যে গ্রামটি আছে সেই গ্রামের এই মাঝের টিলা নামে যে এলাকা আছে এই এলাকায়। এবং এই এলাকায় যে বাড়ি থেকে আমি নামছি এই বাড়ির যিনি কর্তা ব্যক্তি তিনি হচ্ছেন আব্দুল খালিক। তো আব্দুল খালিক যিনি, তিনি কিন্তু এই মুহূর্তে এই বাড়িতেই বসবাস করছেন। তার বয়স যদিও আশির ঊর্ধ্বে তার বয়স, এবং তার এই বাড়িটি, এই বাড়িতে কিন্তু এখনও কালের সাক্ষী হিসাবে প্রায় শতবর্ষী কয়েকটি বেটন ঘর আছে এবং এখনও তিনি তার পরিবার পরিজন নিয়ে এবং প্রজন্ম থেকে প্রজন্ম তিনি এই বাড়িতে বা এই বেটন ঘরগুলোতে বসবাস করছেন। আমরা জনাব আব্দুল খালিক সাহেবের সাথে কথা বলবো, পাশাপাশি চেষ্টা করব তার যে পরবর্তী প্রজন্ম, বিশেষ করে তার সন্তান যারা আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব। এবং এই আশি ঊর্ধ্ব মানুষটির কাছ থেকে আমরা এই সিলেটের ঐতিহ্যবাহী বেটন ঘর কিংবা আসাম প্যাটার্ন ঘর সম্পর্কে আমরা জানবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা সবসময় যে অনুরোধটি করি, আসলে আমরা এই কাজগুলো করছি এই বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন দেশে কিংবা বিদেশে, সবার কাছে একটি অনুরোধ করব, আসুন আপনি আমি আমরা সবাই মিলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই বিষয়গুলো তাদেরকে জানিয়ে রাখি, তাদেরকে যাতে আমরা বঞ্চিত না করি আমাদের সমৃদ্ধশালী ইতিহাস ঐতিহ্য জানা থেকে। তাহলে চলুন এই আশি ঊর্ধ্ব জনাব আব্দুল খালিকের কাছ থেকে আমরা এই আসাম প্যাটার্ন কিংবা এই বেটন ঘর সম্পর্কে জানি এবং তার বসবাস করা যে ঘর বা বসত ঘর, এই ঘরগুলো সম্পর্কে জানি।
আমার নাম হাজী আব্দুল খালিক, বাড়ি মাইজবাগ, ভাদেশ্বর মাইজবাগ। আমার বয়স হয়ে গেছে কি একাশি বছর বয়স। আমরা ওই বাড়িতে বসবাস করি। আর আমরা ফার্স্ট ভাই, ফার্স্ট ভাইয়ের মাঝে তিন তিন ভাই মারা গেছেন, আমরা দুইজন জীবিত আছি। আমি বাড়িতে আছি, আমার ভাইটা টাউন, আর তিন ভাই মারা গেছেন। আর আরো বাতিজা বাতি আর আছে, এরা বিদেশ বাড়ি থাকেন। আর বোন একজন জীবিত নাই, অন্য মারা গেছেন মৃত। সব বড় বোন, আমরা ফার্স্ট ভাইয়ের মাঝে। ও বাড়িতেও আমার জন্ম। আর আমার বাড়ির যে গড়গুলা, এই গড়গুলো আমরা স্মৃতিচিহ্ন স্বরূপ রাখছি। আমরা আমরা বাঙ্গিয়ার না, আমরা নতুন আরো ঘর বানাইছি বাড়িতে, নিচে আছে। আর আর এগুলো আমরা অতীত ঐতিহ্যরে ধরিয়া রাখবার লাগে আমরা রয়েছে বাড়িতে আমরা রাখছি। আমার ছেলে সন্তানরা কইয়া যাই আর এগুলা থাকতো, তারা ভবিষ্যতে যাতে দরকার না, ভাঙ্গা না পড়ে, যদি প্রয়োজন হয় তাহলে ভাঙ্গা, না হইলে এগুলো রাখার জন্য তারা আমি হইয়া যাই। আর একশো না নব্বই পঁচানব্বই বছর বয়স হয়ে যাব আমার ঘরে তোর। আমার বাপ চাচা তো চাকরি করছেন করিমগঞ্জ, করিমগঞ্জে তান তান বাবাও আসলা পুলিশ ডিপার্টমেন্ট, তাই আমার বাবাও আসলা পুলিশ, আমার চাচা আসলা নাজির।
আচ্ছা,
ঘর যখন আমরা বানাইছি তখন গিয়া এই ঘরের সরঞ্জাম লাকড়ি টাকড়ি এই সব আইছে করিমগঞ্জ থাকিয়া। আমার চেয়ারগুলো যে বানাই লইছে, চেয়ারও এখনো পর্যন্ত আমরা করিমগঞ্জর আর হনর বানায়, হনর ফার্নি লাকড়ির চেয়ার ও সময় করে ডিজাইন, ওইটা ডিজাইন এখনো আমরা চকুত লাগছে না। আর ফালং যে আছে, ফালঙ্গের ডিজাইন আমরা চকুত ওইটা ডিজাইন লাগছে না। তা বেড়াইল টেরাইল খুব সুন্দর সিস্টেম আমার বাচ্চা সাহেব বানাইছেন। বাঙ্গার তো প্রয়োজন নাই, আমরা চলের আমরা এরকম চালিয়া যেতাম ফারি আর গতিকে আমরা বাঙ্গিয়ার না। আমরা মানুষে তো কর পুরানা স্মৃতিচিহ্ন হিসাবে ভারতের মাঝে মাইজবাগ গ্রাম আছে, গেলে দেখা যায় তারা পুরানা আমলের বাড়ি, বেটন সেটর বাড়ি। ও আন ভাইলে আমরা আজকে আছেন, আপনার অনেক মানুষ আরো আইন পুরানা মানুষ যারা, এরা আইসুন আমার বাড়ি ঘর দেখছুন। এই বাড়িটা আমরা আমরা পূর্বপুরুষের স্মৃতি ধরিয়া রাখবার লাগিয়া আমার ছেলে বাতি যান বাতি দিন নাতিন সকলরে হয়েছে গিয়া ওলান থাক রইতো থাকক। আর বাংলার কোনো তো আমার দরকার নাই, আমি তো প্রয়োজন নাই। যখন ভবিষ্যতে যদি প্রয়োজন মনে হয় তাহলে বাংবা, না হইলে এর রাখবো যত জীবন ফারা যায় অত জীবন রাখবার লাগে আমি হইয়া যাই। আর সন্তান রে আমার বাইয়াই তো হয়েছি, বাতি যাই তোর হয়েছে, তাই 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 তো আর বাতি বাড়ি ঘর নাই, America, London, German, France আছেন, তাই তাই শুনেও তখন বেশি বসবাস করা বাড়ি ঘরে বেশ আইরা যাইরা না। আর এর লেগে সম্মতি সবর আছে, আমার ভাইয়ান তোর মত আছে, ঘর রাখার লাগে। এটা একটা ঐতিহ্য মানুষের মাথায়। আর রাস্তাঘাটে মুখের বাড়ি গেলে দেখা যায় পুরান আমলার বেটনের ঘর, এটা একটা গৌরবের বিষয়। ও আমরা রাখিয়া রাখছি আপনার, আর মানুষে দেখেন প্রায় মানুষ আয়, ছেলে মেয়েরা আইবা দুনিয়ায়, তারা আরে বুঝাইয়া রাখবার লাগিয়া আমি এগুলা রাখছি, তারা বুঝাইবার লাগিয়া, তারা দেখাইবার লাগে কইম এইরকম এইরকম আসিল এই জিনিসগুলা। এখন ভবিষ্যতে যাতে থাকে তারা এখন চেষ্টা করতে রাখবার লাগিয়া।
তো দর্শক, জনাব আব্দুল খালিকের বাড়িটি আমরা দেখালাম, কিংবা এই যে তার বাড়িতে যে কয়েকটি ঘর আছে, বিশেষ করে যে আসাম প্যাটার্ন কিংবা এই বেটন ঘরগুলো আমরা দেখালাম। জনাব আব্দুল খালিক একাশি বছর বয়সেও তিনি তার এই পূর্বপুরুষের রেখে যাওয়া স্মৃতিগুলো তিনি এখনো রক্ষা করছেন এবং তার যে ভাইরা আছেন, বিশেষ করে তার চাচাতো ভাই বা নিজের ভাই যারা আছেন, সবের প্রচেষ্টায় এবং তার ভাতিজা, তার সন্তান সবাই সম্মিলিতভাবে তাদের পূর্বপুরুষের এই স্মৃতিগুলো তারা রক্ষা করছেন। আমরা আশা করি যে একজন আব্দুল খালিক যেভাবে তার এই যে একাশি ঊর্ধ্ব বয়সেও তিনি তার পূর্বপুরুষের স্মৃতিগুলো যেভাবে তার পরবর্তী প্রজন্মকে বুঝিয়ে যাচ্ছেন এবং নিজে রক্ষা করছেন, যাদের এরকম এই যে স্থাপনাগুলো আছে, বিশেষ করে আসাম প্যাটার্ন কিংবা এই যে এই বেটন ঘর বা যে কোনো বিষয় বা যে কোনো ঐতিহ্যবাহী জিনিস জিনিসগুলো আছে, আপনারাও চেষ্টা করবেন যে এই জিনিসগুলো রক্ষা করার জন্য। এই জনাব আব্দুল খালিককে আমরা আসলে অন্তর থেকে আমরা ধন্যবাদ জানাই যে এই একাশি বছর বয়সেও তিনি সুস্থ আছেন এবং তিনি তার পূর্বপুরুষের স্মৃতিগুলো তাদের সবার সহযোগিতায় তিনি রক্ষা করছেন। আমরা আশা করি যে এই জনাব আব্দুল খালিকের পরবর্তী যে প্রজন্ম আসবে, দেশে এবং বিদেশে যারা আছেন, সবার প্রচেষ্টায় তারা যেভাবে তাদের পূর্বপুরুষের স্মৃতিটুকু রক্ষা করছেন, আমরা এই মানে বিষয়টা আসলে লক্ষণীয় এবং সবাই এই জিনিসটা আসলে একটু মানে যদি সম্মিলিতভাবে সবাই আমরা সব কিছু করতে পারি, তাহলে কিন্তু আমাদের সিলেটের এই যে সমৃদ্ধশালী অতীত ঐতিহ্যমণ্ডিত যে স্থাপনাগুলো আছে, যে ইতিহাস আছে আমাদের, আমরা আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে পারবো। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।